আমরা ছেলেদেরকে ব্যাত লাগাই ভালো হওয়ার জন্য, বকাঝকা করি ভালো হওয়ার জন্য। মাও বকা দিয়েছেন আল্লামা সুদাইসকে। কি বলেছেন জানেন? তিনি বলেছেন, ও যে দুষ্টামি, কাবা শরীফের ইমাম হওয়া ছাড়া তোর দুষ্টামি বন্ধ হবে না। আমি দোয়া করি তুই আল্লাহর ঘরের ইমাম হও, জীবনে আর দুষ্টামি করতে পারবি না। সুবহানাল্লাহ বলেন। এবং এই দোয়া কবুল হয়েছে, দুষ্টামি বন্ধ হয়ে গেছে। আমরা দুষ্ট ছেলেদেরকে বিভিন্নভাবে খারাপভাবে মন্তব্য করি, গালিগালাজ করি। তিনি বলেছেন পজিটিভ ওয়েতে কারো দুষ্টামি যদি হতে হয় দোয়া করবেন, আল্লাহ তোকে মুহাদ্দিস বানাক, আল্লাহ তোমাকে খতিব বানাক, আল্লাহ তোকে ভালো আলেম বানাক। এই দোয়া যখন করবেন, ভালো আলেম হলে সে আর কি করতে পারবে না, দুষ্টামি করতে পারবে না। এইভাবে আপনারা কথাটুকু বলবেন। ছেলে মেয়েদেরকে গঠন করবেন পজিটিভ ওয়েতে, ছেলে মেয়েদেরকে বড় হওয়ার স্বপ্ন দেখাবেন। সেই বড় হওয়ার স্বপ্ন দেখাইতে হলে প্রত্যেকটি পরিবারে বড় মানুষের জীবনী রাখতে হবে, নবী রাসূলদের জীবনী রাখতে হবে, সাহাবায়ে কেরামের জীবনী রাখতে হবে, মাযহাবের ইমামদের জীবনী রাখতে হবে। এই জীবনীগুলো যদি সন্তানরা পড়ে তাহলে তাদের মধ্যে বড় হওয়ার স্বাদ জাগবে। যেমন যদি এই হুজুর যখন সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন, মসজিদে যখন সুন্দর করে খুতবা দেন, তখন মনে আসে যে যদি আমার এরকম একটা খুতবা দিতে পারতাম, কি বলেন, যদি আমি এরকম সুন্দর তেলাওয়াত করতে পারতাম। ঠিক তেমনিভাবে বড় মানুষের জীবনী যদি আপনাদের সন্তানদেরকে পড়ান তাহলে তাদের মধ্যে বড় হওয়ার স্বাদ জাগবে।
المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العلي العظيم. চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল ইত্তেহাদ মহিলা মাদ্রাসার উদ্যোগে পরীক্ষার ফল প্রকাশ, পাগড়ি হিজাব পরিধান, পুরস্কার ও সাংস্কৃতিক প্রদর্শনী অনুষ্ঠান 2024-এর সম্মানিত সভাপতি, এই প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান, প্রখ্যাত আলেমে দ্বীন, মুহাদ্দিস, মুফাসসির, দাঈ হযরত আল্লামা মাহবুবুর রহমান। মঞ্চে আছেন এই প্রতিষ্ঠানের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্ব জনাব অ্যাডভোকেট সোহেল রানা, সম্মানিত মেহমানবৃন্দ, সুধী মণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থী, সবাইকে আমি আজকের এই সুন্দর দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি। একটি দ্বীনি প্রতিষ্ঠান যখন তার শিক্ষার্থীদের মধ্যে দ্বীনের আলো, সাধারণ জ্ঞান এবং সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, তখন আমরা একে একটি সফল দ্বীনি প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃত করে থাকি। আমি দেখতে পেলাম, আমরা যখন ছোট ছিলাম, এই বয়সে ছিলাম, গ্রামে ছিলাম, শুদ্ধ ভাষায় কথা বলতে শিখিনি, শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতে পারতাম না। এই অবস্থায় দারুল ইত্তিহাদ মহিলা মাদ্রাসার শিক্ষার্থীরা বাংলা ভাষায় বক্তব্য দিল, ইংরেজি ভাষায় বক্তব্য দিল, আরবি ভাষায় বক্তব্য দিল। আমি মনে করি আমাদেরকে এরা অনেক দূর এক্সিট করে চলে যাবে, আমাদেরকে অতিক্রম করে চলে যাবে ইনশাআল্লাহ। কারণ এদের বয়সে আমরা শুদ্ধ বাংলাও বলতে পারতাম না, আর এরা বাংলা বলে, ইংরেজি বলে, আরবি বলে, কোনো ডর ভয় নাই, সন্তুষ্ট হয়ে চেয়ারম্যান মহোদয় পকেট থেকে টাকা দিয়ে দেয়। এটি আমার মনে হয় এই প্রতিষ্ঠানের একটি বড় সাফল্য। মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ। আল্লাহ রসুল মহিলাদের জন্য আলাদা দ্বীনি শিক্ষা কেন্দ্র করেছিলেন। সহিহ আল বুখারীতে কিতাবুল ইলমের মধ্যে একটা বাব আছে, হাল ইউজআলু লিন-নিসাই ইয়াউমুন আলা হিদাতিন ফিল ইলম, জ্ঞান চর্চার জন্য মহিলাদের জন্য আলাদা কোনো কেন্দ্র করা যাবে কিনা। হাল ইউজআলু লিন-নিসাই ইয়াউমুন আলা হিদাতিন ফিল ইলম। সহিহ আল বুখারীর কিতাবুল ইলমের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা বাব, একটা অধ্যায় রচনা করেছেন। সেখানে বলেছেন, একবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিলা সাহাবীগণ এসে বললেন, কাদ গালাবা আলাইনা রিজাল ফাজআল লানা ইয়াওমান মিন নাফসিক তাইজুনা ফীহি ওয়া তুআল্লিমুনা ফীহি। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরুষগণ অনেক এগিয়ে যাচ্ছে, জিহাদের ময়দানে পুরুষ, ওয়াজ মাহফিলে পুরুষ, আপনার মজলিসে পুরুষ, মসজিদে পুরুষ, যেখানে যাই সেখানেই পুরুষদের আধিপত্য দেখা যায়। গালাবা আলাইনা রিজাল ফাজআল লানা ইয়াওমান মিন নাফসিক, আপনি আপনার পক্ষ থেকে একটা দিন ধার্য করে দিন, তাইজুনা ফিহি, যেই দিন আপনি আমাদেরকে ওয়াজ করবেন, ওয়া তুআল্লিমুনা ফিহি, এবং যেই দিন মহিলা ছাড়া কেউ থাকবে না সেই দিন আমাদেরকে জ্ঞান শিখাবেন, এলম শিখাবেন। ফাওয়াদাহুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজআলা লাহুন্না ইয়াউমাল খামিস। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, প্রতি বৃহস্পতিবারে তোমাদেরকে নিয়ে আমি মহিলা মজলিস করব। অতএব আল্লাহ রসুল তার বিশাল কর্মব্যবস্থা, কর্মযোগ্যতা এবং কর্মব্যস্ততা থাকার পরেও তিনি তার মহিলা সাহাবীদের জন্য সপ্তাহে একদিন বিশেষভাবে মহিলাদের জন্য দ্বীনি মাহফিল এবং দ্বীনি ইলমের চর্চা করে উম্মতকে দেখিয়ে দিয়েছেন, মহিলাদেরকে অবহেলা করা যাবে না, তাদের জন্য স্বতন্ত্র শিক্ষা কেন্দ্র চালু করতে হবে। এবং সেই মহিলাদের জন্য শিক্ষা কেন্দ্র যদি মুহাদ্দিস মোল্লা মাহমুদুর রহমান সাহেব, মাহবুবুর রহমান সাহেব এই নিয়তে করে যে আল্লাহ রসুল এই ধরনের একটি প্রতিষ্ঠান করেছেন, প্রতি বৃহস্পতিবার তালিম দিতেন, আলাদা মজলিস করেছেন, অতএব আল্লাহ রসুলের সুন্নাহকে ইহইয়াউত তুরাস ইহইয়াউস সুন্নাহর জন্য আজকে আমি এই প্রতিষ্ঠানটা করলাম সবাই সহযোগিতা নিয়ে। তাহলে মান আহইয়া সুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। তাহলে আল্লাহ রসুল যে বলেছেন আমার উম্মতের পতনের সময়, ফিতনার সময় যদি কেউ একটি সুন্নাতকে জীবিত করে তাহলে সে 100 শহীদের সওয়াব পাবে। আমার মনে হচ্ছে ইহইয়াউত তুরাস এবং ইহইয়াউস সুন্নাত সেই সওয়াবটি মাওলানা মাহমুদুর রহমান এবং তার টিম যারা প্রতিষ্ঠা করেছেন তারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। মহিলাদের নিয়ে আমি অনেক লেখালেখি করেছি বাংলা ভাষায় এবং ইংরেজি ভাষায়, দেশে এবং বিদেশে, এবং উভয় জায়গাতেই আমি অনেকগুলো সেমিনার সিম্পোজিয়ামে অংশগ্রহণ করেছি। সেই সেমিনারে অংশগ্রহণ করতে গিয়ে আমি দেখতে পেলাম আল্লাহ তাআলা মহিলাদের মধ্যে যে যোগ্যতা দিয়েছে, যে প্রতিভা দিয়েছে, যেই ধরনের সহনশীলতা এবং ধৈর্য দিয়েছে, তাদেরকে যদি আমরা শিক্ষা দীক্ষায় জ্ঞান গবেষণায় উন্নত করতে পারি, তাহলে তারা উম্মার জন্য বিশাল খেদমত আঞ্জাম দিতে পারে। একটা সংক্ষিপ্ত হিসাব নেই, এটি আমি গবেষণা করে দেখতে পেলাম, একজন মহিলার অবদান সংসারে একজন পুরুষের চাইতে বেশি। একজন মহিলার অবদান সংসারে একজন পুরুষের চাইতে বেশি। ধরুন একজন পুরুষ ব্যতিক্রম ছাড়া আমরা যদি পুরুষদের চাকরি ব্যবসা সব মিলিয়ে দেখি, এভারেজে আমরা একজন পুরুষের ইনকাম করি 1 লক্ষ টাকা। এভারেজে একজনের 1 কোটি, একজনের 20,000, একজন 30,000, একজনের 50,000। আমরা ধরি যে এভারেজে পুরুষদের ইনকাম হলো মাসে কত? 1 লাখ। কারো 20,000ও আছে, কারো 2 লাখও আছে, কারো 5 লাখও আছে। আমি সবগুলাকে এভারেজে করে ফেললাম কত? 1 লাখ। একজন মহিলার 1 টাকাও ইনকাম নেই, তিনি শুধু সংসার করেন। তাহলে এই মহিলার ইনকামটা কেমন, তার কন্ট্রিবিউশনটা কেমন? আমি জাস্ট আপনাদের সামনে দুই একটা চিন্তার খোরাক দিয়ে আমি যদি সময় পাই কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। একজন মহিলা, তিনি মা হয়ে আসছেন একটি সংসারে। এই সংসারে আসার পরে আপনাদের স্ত্রী যারা চাকরি বাকরি করেন, 1 লক্ষ টাকা ইনকাম করেন মাসে, তিনি বাইরে 24 ঘন্টা কাজ করেন অথবা এক সপ্তাহ পরে একবার আসেন, অথবা বিদেশে 5 বছর পরে একবার আসেন। কি বলেন, আসে না এরকম? এই লোকটি পরিবার যে মহিলাটা পাহারাদারি করে কোনো টেনশন নাই,
একদিনও জিজ্ঞেস করেন না সংসার ঠিক আছে কিনা, চোর আসছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা। কি বলেন? আপনাদের কোনো টেনশন আছে? টেনশন নাই। তাহলে এই মহিলা 24 ঘন্টা আপনার ঘরে পাহারা দিতে পারে। এই 24 ঘন্টা যদি পাহারাদের জন্য দারোয়ান রাখতে হয় তাহলে কমপক্ষে দুইজন দারোয়ান রাখতে হবে। কয়জন? এবং ডেইলি তিনবার টেলিফোন করতে হবে, সব ঠিক আছে তো, কোনো সমস্যা নাই তো, টেনশন। এই যে আপনি দুইজন, একজন দারোয়ানের বেতন যদি 10,000 হয়, দুইজন দারোয়ানের বেতন কত? 20,000। তাহলে এই মহিলার অবদান হলো কত? 20,000 টাকা পাইলেন। আপনার 1 লাখ টাকা হলো মাথার উপরে। এবার আমি তাদের অবদানটা হিসাব করে দিই, কেন আমরা তাদেরকে শিক্ষা দীক্ষা দিই। ধর্মীয় বিষয়ে অনেক কিতাব আছে, নারীর কর্মসংস্থানের উপরে, ফিমেল এমপ্লয়মেন্টের উপরে আমার ইংরেজিতে প্রবন্ধ আছে, কলকাতা থেকে প্রকাশিত হয়েছে। তো আমি সেই বিষয়গুলো না বলে আপনাদেরকে একটু এক দাগে আপনার কেন মহিলাদেরকে তালিম দিবেন, দিনই শিক্ষা দিবেন। তাহলে কত টাকা পাইলেন? আপনার ইনকাম কত? 1,20,000 টাকা। এই মহিলাটা আপনার তিনজন বাচ্চা লালন পালন করে। ডে কেয়ারে যদি বাচ্চাদেরকে দেন, আপনি যদি ডেইলি 6 ঘন্টা কোনো বাচ্চাকে রাখেন, মাসে দিতে হবে 10,000 টাকা। আপনার কেউ যদি চাকরি করে, বাচ্চাকে যদি ডে কেয়ারে দেয়, তাহলে 6 ঘন্টা রাখার জন্য মাসে কত? আপনার তিনটা বাচ্চা লালন পালন করে আপনাকে কত টাকা দিতে হবে? তাহলে নেন 30,000। আর হিসাব দিতে হবে। আমি হিসাব করে দেখেছি মহিলারা সংসারে যেই পরিমাণ কন্ট্রিবিউট করে, পুরুষের যদি 1 লক্ষ টাকা হয়, একজন নারী যে কিছুই করে না, সংসারে তার কন্ট্রিবিউশন হলো 2 লক্ষ টাকা। আমি এক টাকা এক টাকা করে পাই পাই করে হিসাব দিতে পারবো আপনাদেরকে কিভাবে 2 লক্ষ টাকা। আমি ওই লাইনে বলছি না, জাস্ট 50,000 টাকার মোটা দাগে একটা হিসাব দিয়ে দিলাম। সেই কাজের মহিলা, সে আপনার জীবন সঙ্গিনী, সে আপনাকে আনন্দ সুখ দানকারী। আপনার একজন নার্স আপনি অসুস্থ হলে আপনাকে হাসপাতালে যদি আপনি 10 দিন তাকে 5 লক্ষ টাকা বিল দিয়ে দেন, এই মহিলা আপনার যে সেবা করে সেই সেবিকার কোনো বিল দিতে হয় না। একটি একটি করে যদি হিসাব দেয়, প্রতিজন মহিলা সংসারে অবদান হলো 2 লক্ষ টাকা, যে 1 টাকারও কাজ করে। আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদেরকে খুশি করার জন্য বলি নাই, জাস্ট নতুন একটা আইডিয়া আপনাদের কাছে দিলাম।
এরপরে কথায় কথায় ছাড়ানি, তরকারিতে লবণ কেন বেশি হলো, মরিচ কেন কম হলো, যথাসময়ে খাবার টেবিলে কেন পেল না, এই যে এই বিষয়গুলো তো ফ্রি পায় মহিলারা পুরুষের কাছ থেকে, এটা ফ্রি। অতএব আমরা যারা আজকে পুরুষ আছি, নারীদের সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। নারীদের সম্পর্কে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে এবং নারীদেরকে আমরা যথাযথ মর্যাদার আসনে সমাসীন করতে হবে। এই নারী পৃথিবীতে যত নবী রাসূল এবং মানুষ এসেছে, মনীষী এসেছে, প্রত্যেকের হলো এই মহিলাদের সন্তান। কাদের সন্তান? বাবা ছাড়া সন্তান হয়েছে রেকর্ড আছে, মা ছাড়া সন্তান হয়েছে রেকর্ড নাই। প্রত্যেকেই মায়ের সন্তান। অতএব এই নারীরা হলো মায়ের জাতি। আমি যখন জিদ্দা সফর করি, একবার কমপক্ষে একবার জিয়ারত করি, অসংখ্যবার জিয়ারত করেছি হযরত হাওয়া আলাইহিস সালামের কবর। এবং সেখানে বড় করে লেখা আছে, সৌদিরা বেশি সাইনবোর্ড লাগাই না, সাহাবায়ে কেরামের মাকবারাতে সাইনবোর্ড নাই, কেবল বদর উহুদের ময়দানে দুইজন সাহাবী আর বদরের ময়দানে 14 জন সাহাবীর একটা ফলক আছে। এই ছাড়া আর কোনো সাইনবোর্ড লাগাই না। ওখানে বিশাল করে লেখা আছে না, আছে মাকবারাতু উম্মিনা হাওয়া আলাইহিস সালাম, বিশাল সাইনবোর্ড। যে বিশ্বে যত মানুষ রয়েছে সকলের মা হাওয়া আলাইহিস সালামের কবরের মাকবারা, এটি হলো কবরস্থান, একটি কবর, বিশাল কবরস্থান। আপনারা যারা ঢুকেছেন দেখেছেন, অনেক লম্বা কবরস্থান, প্রায় 40 হাতের কম হবে না। ঠিক এই ধরনের কবর আমি ইস্তাম্বুলে দেখেছি, হযরত ঈসা আলাইহিস সালামের কবর আমি জিয়ারত করেছি ইস্তাম্বুলে, লম্বা কবর 41 হাত, বিশাল কবর। আমি মারছি একদিকে 7.5 হাত আর একদিকে 41 হাত, আমি হাত দিয়ে মারছি। বাঙালি তো একটু এত লম্বা কেন হলো ইস্তাম্বুলে। এই মহিলারা পৃথিবীতে সব চাইতে মর্যাদা সম্পন্ন ঘর হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। এই বাইতুল্লাহতে সর্বপ্রথম যাকে কেন্দ্র করে বাইতুল্লাহ আবাদ হয়েছেন তিনি একজন এক মহিলা, হাজেরা এবং তার সন্তান ইসমাইল ইসলাম, এই দুইজনকে কেন্দ্র করে বাইতুল্লাহ আবাদ হয়েছে। তাহলে বাইতুল্লাহ আবাদের পিছনে মহিলা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বপ্রথম যখন ওহী নাযিল হলো,
তিনি তো জানেন না এটা ওহী কিনা, তিনি জানেন না এই কথাগুলো কি, তিনি জানেন না গারে হেরাতে যেই আগন্তুক এসেছেন তিনি কে, যার কারণে বারবার বলা হচ্ছে ইকরা পড়ুন। তিনি বলছেন বুখারী রিওয়ায়াত, মা আনা বেকারি, আমি পাঠক নই। আমরা অনেক সময় তর্জমা ভুল করে ফেলি, আমরা বলি যে আমি পড়তে জানি না, আল্লাহ রাসূল পড়তে জানি না বলেন নাই। তিনি বলেন যে মা আনা বেকারি, আমি পাঠক নই। কেন বললেন? তুমি আমাকে যেইভাবে ডিকটেট করতেছো ওস্তাদের মতো পড়ো, আমি তো পৃথিবীতে এসেছি বয়স্ক মুআল্লিমা, কারো শিষ্য হয়ে আমি দুনিয়াতে আসি নাই, অতএব তোমার নির্দেশ মতো আমি কেন পড়ব? নাম্বার 2, তুমি আমাকে পড়তে বলছো, কি পড়ো? শুধু একলা একলা বলছো, কি পড়বো সেই বিষয়বস্তু বলো নাই। সেই বিষয়বস্তু না বলা পর্যন্ত মা আনা বেকারি, আমি পাঠক নই। যখন বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তিনি আর বলেন নাই যে মা আনা বেকারি, পড়া শুরু করে দিলেন। তিনি চলে আসলেন, বাসাতে আসলেন। তারজুহু বাওয়াদিরুহু ইয়ারজুহু ফুয়াদুহু, দুইটা রিওয়ায়াত আছে। আল্লাহ রাসূলের কম্পন তখনও কম শেষ হয় নাই, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। এই যে বললাম টেনশন যদি আপনার হয়ে যায়, দৌড় দিয়ে বাড়িতে গেলে আপনার স্ত্রী যদি আপনাকে দুইটা সান্ত্বনার বাণী শোনায়, সেই সান্ত্বনার বাণী শুনলে মনটা শান্ত হয়। সেই সান্ত্বনার বাণী শুনিয়েছেন একজন মহিলা, এখানে যারা বসে আছেন এই ধরনের একজন মহিলা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি ওয়া ফি রিওয়ায়া ওয়া তাসদুকুল কালাম। ছয়টা বৈশিষ্ট্য বলেছেন, এগুলা বলার পরে নিয়ে গেছেন, তাও নিয়ে গেছেন তিনি। সুম্মা যাহাবাত বিহি ইলা ওয়ারাকা ইবনে নাওফাল। তাহলে এই যে পুরো ম্যানেজমেন্ট ওহী, সর্বপ্রথম ম্যানেজমেন্টটা করেছেন হযরত খাদিজাতুল কুবরা একজন মহিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং যখন ওয়ারাকা ইবনে নওফল বলেছেন হাযা নামুস, ইনি হলেন আল্লাহর পক্ষ থেকে আগত দূত, পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছেন সবার কাছে যিনি ওহী নিয়ে আসেন তিনি জিবরাইল। যখন বললেন, সর্বপ্রথম ঈমান এনেছেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা একজন মহিলা। পৃথিবীতে সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন মহিলাদের মধ্যে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সম্পর্কে বিস্তারিত পড়ার জন্য ডক্টর তাহা হুসাইনের আল ওয়াদুল হক কিতাবটি আলেমদেরকে পড়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। আল ওয়াদুল হক এই কিতাবটির মধ্যে হযরত সুমাইয়া, আম্মার এবং ইয়াসির পরিবারের যে ইসলামের জন্য ত্যাগ এবং কোরবানি সবগুলো আলোচিত হয়েছে আল ওয়াদুল কিতাবের মধ্যে। ডক্টর তাহা হুসাইন এই কিতাবটি লিখেছেন। তাহলে এই যে ইসলামের জন্য যে রক্ত ঝরিয়েছেন তিনি একজন মহিলা। কোরআন শরীফে একজন বিদুষী মহিলার নামে একটি সূরা আছে, সূরাত মরিয়ম। কোরআন শরীফে লার্জেস্ট লম্বা তিনটি সূরার একটি সূরা হলো সূরাতুন নিসা, সেটা মহিলাদের সম্পর্কে। লার্জেস্ট তিনটি সূরা, সূরা বাকারা, সূরাতুশ শুআরা এবং সূরাতুন নিসা। লার্জেস্ট তিন সূরা, এক সূরা হলো সূরাতুন নিসা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কমন কথাগুলো বলেছিলেন। সিরাত ইবনে হিশামের মধ্যে লম্বা পুরো বিষয়টি আলোচিত হয়েছে এবং আল জাহিজ তার কিতাবুল বয়ান ও তাবিনের মধ্যে পুরা খুতবাটি আলোচনা করেছে। আল্লাহ রাসূল যে আপনার খুতবা দিয়েছেন বিদায় হজের মধ্যে তিনবার বলেছেন উসিকুম বিন-নিসায়ে খায়রা, নারীদের সম্পর্কে ভালো আচরণের তোমাদেরকে আমি নির্দেশ দিচ্ছি। তিনবার বলেছেন মহিলা সম্পর্কে, পুরুষদের সম্পর্কে একবারও বলেন নাই। তাহলে যেই মহিলাদেরকে এইভাবে আল্লাহ রাসূল ইজ্জত দিয়েছেন, যেই মহিলাদের এই ধরনের মর্যাদা এবং সম্মান রয়েছে, যে মহিলাদের ত্যাগ এবং কোরবানি রয়েছে, সেই মহিলাদেরকে দ্বীনি শিক্ষা গড়ে তুলে আদর্শ পরিবার ব্যবস্থাপনার জন্য এই যে মাওলানা মাহবুবুর রহমান এবং তাদের টিম যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আলহামদুলিল্লাহ। অনেক লম্বা ইতিহাস, এই নারী শিক্ষার উপরে বলতে গেলে 2-4 ঘন্টা বলা যাবে শুধু নারী শিক্ষার ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। হ্যাঁ, এই আমাদের মুহাদ্দিস সাহেব বলছেন, বলেন যে যদি এক মজলিসে সব বলে ফেলা হয় তাহলে তার সামনে দাওয়াত দিবে না, বলবে এলাম শেষ। এই জন্য সব কথা বললাম না। কোরআন শরীফে কিছু মহিলাদের খুব সুনাম করা হয়েছে, কিছু মহিলার খুব সুনাম করা হয়েছে। তার মধ্যে ইমরাত ফেরাউনের একবারে নাম ধরে সুনাম করা হয়েছে এবং মুসলিম মিল্লাতের জন্য মাসাল একটি উদাহরণ হিসাবে পেশ করেছে এই ধরনের একজন বিদুষী নারী।
যে ফেরাউনের পরিবারে থাকার পরও দ্বীনের জন্য তার ত্যাগ এবং কোরবানি। আপনারা বাচ্চা যখন দুষ্টামি করে, বাচ্চারা যখন হইচই করে, বাচ্চারা যখন বাসাতে পড়ালেখা করে না, তাদেরকে আপনারা বকা যখন দিবেন, পজেটিভ বকা দিবেন, নেগেটিভ বকা নয়। আমরা অনেক সময় তাদেরকে খারাপভাবে বকাঝকা করি। বর্তমানে আলেমদের মধ্যে সবচেয়ে সম্মানিত আলেম যিনি আল্লামা সুদাইস, আব্দুর রহমান সুদাইস, তিনি ছোটবেলা খুব দুষ্ট ছিলেন। আমরা ছেলেদেরকে ব্যাত লাগাই ভালো হওয়ার জন্য, বকাঝকা করি ভালো হওয়ার জন্য। মাও বকা দিয়েছেন আল্লামা সুদাইসকে। কি বলেছেন জানেন? তিনি বলেছেন, ও যে দুষ্টামি, কাবা শরীফের ইমাম হওয়া ছাড়া তোর দুষ্টামি বন্ধ হবে না। আমি দোয়া করি তুই আল্লাহর ঘরের ইমাম হও, জীবনে আর দুষ্টামি করতে পারবি না। সুবহানাল্লাহ বলেন। এবং এই দোয়া কবুল হয়েছে, দুষ্টামি বন্ধ হয়ে গেছে। আমরা দুষ্ট ছেলেদেরকে বিভিন্নভাবে খারাপভাবে মন্তব্য করি, গালিগালাজ করি। তিনি বলেছেন পজিটিভ ওয়েতে কারো দুষ্টামি যদি হতে হয় দোয়া করবেন, আল্লাহ তোকে মুহাদ্দিস বানাক, আল্লাহ তোমাকে খতিব বানাক, আল্লাহ তোকে ভালো আলেম বানাক। এই দোয়া যখন করবেন, ভালো আলেম হলে সে আর কি করতে পারবে না, দুষ্টামি করতে পারবে না। এইভাবে আপনারা কথাটুকু বলবেন। ছেলে মেয়েদেরকে গঠন করবেন পজিটিভ ওয়েতে। ছেলে মেয়েদেরকে বড় হওয়ার স্বপ্ন দেখাবেন। সেই বড় হওয়ার স্বপ্ন দেখাইতে হলে প্রত্যেকটি পরিবারে বড় মানুষের জীবনী রাখতে হবে, নবী রাসূলদের জীবনী রাখতে হবে, সাহাবায়ে কেরামের জীবনী রাখতে হবে, মাযহাবের ইমামদের জীবনী রাখতে হবে। এই জীবনীগুলো যদি সন্তানরা পড়ে তাহলে তাদের মধ্যে বড় হওয়ার স্বাদ জাগবে। যেমন যদি এই হুজুর যখন সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন, মসজিদে যখন সুন্দর করে খুতবা দেন, তখন মনে আসে যে যদি আমার এরকম একটা খুতবা দিতে পারতাম, কি বলেন, যদি আমি এরকম সুন্দর তেলাওয়াত করতে পারতাম। ঠিক তেমনিভাবে বড় মানুষের জীবনী যদি আপনাদের সন্তানদেরকে পড়ান তাহলে তাদের মধ্যে বড় হওয়ার স্বাদ জাগবে।